নিরাপত্তা বাহিনীর ওপর সশস্ত্র গোষ্ঠীর হামলার জেরে আবারও উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মনিপুর। শুক্রবার কেন্দ্রীয় বাহিনীর কনভয়ে অতর্কিত হামলা চালায় সন্ত্রাসীরা। এতে ঘটনাস্থলেই আসাম রাইফেলসের দুই সদস্য নিহত হন, আহত হন আরও পাঁচজন। এই ঘটনার পরপরই এলাকা জুড়ে অভিযান চালায় যৌথ বাহিনী। দোষীদের যে কোনো মূল্যে বিচারের মুখোমুখি করার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ।
সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষকে কেন্দ্র করে গেল কয়েকদিন ধরেই উত্তপ্ত মনিপুর পরিস্থিতি। এরই মধ্যে এবার কেন্দ্রীয় বাহিনীর ওপর হামলা হলো সংঘাতময় রাজ্যটিতে। স্থানীয় সময় সন্ধ্যা নাগাদ ইম্ফল থেকে বিষ্ণুপুর জেলার দিকে রওনা হয় আসাম রাইফেলসের কনভয়। সামরিক বাহিনীর বহর ইম্ফল বিমানবন্দর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরত্বে যেতে না যেতেই হামলা চালায় সন্ত্রাসীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, ৪ থেকে ৫ জন বন্দুকধারী রাস্তার দুই ধার থেকে এলোপাতাড়ি গুলি চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন ভারতের আধা সামরিক বাহিনীর দুই সদস্য। হামলার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি জড়িতদের আটক করতে শুরু হয় তল্লাশি অভিযান।
It is has taken place.
মনিপুরে শান্তি স্থাপনের সব রকম প্রচেষ্টা চালাচ্ছে নিরাপত্তা বাহিনী।
All SecurityForces are in process of bringing.
এর মাঝে এই হামলা চালানো হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে জড়িতদের কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে মনিপুর গভর্নরের কার্যালয়। এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি কোনো সশস্ত্র গোষ্ঠী।